আসসালামু আলাইকুম। হালকা হালকা কুয়াশা ভেজা একটা সকাল নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন আমি কোথাও যাচ্ছিও না, বরঞ্চ বাড়িতেই ফেরত আসছি। আর বাড়িতে এসেই সকালের নাস্তাটা করে নিই। অ্যাকচুয়ালি আমার প্রাইভেট খুব সকালেই থাকে, আর ভোরে উঠেই আমি নাস্তা বানিয়েই চলে গেছি প্রাইভেটে, আর এসেই ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তোমারই অপেক্ষায় আমি ছিলাম যে কবে তুমি দেখা দিবে। ফাইনালি তুমি দেখা দিলেই। বাড়ির সামনে ইলিশ মাছআলা মাছ বিক্রি করতে আসছে, আর তখনই আম্মু বাড়ির উপর থেকে এই কয়েকটা মাছ নিয়ে নিল। পরিস্থিতি দেখে মনে হলো এই ওকে ইভটিজিং করছে, মানে কুকুর বিড়ালকে। বেচারা, এদের অত্যাচারে বেড়ালদেরও চলাফেরা করা মুশকিল। খেয়াল করাতে দেখি এই তো আমাদের চারতলার লালু।
তোকে লাগবে না আমার, বিল্লুটাকে দরকার ছিল, সাথে সাথে যাচ্ছি।
লালুটার গায়ে কি একটা হয়েছে, ও আরও মোটা কাটা ছিল, বাট সে অসুস্থ।
লালু কামড়াবে কিন্তু। চলো, উপরে উঠবে সে কারণে।
ফলো করছে কেন বলতো?
লালু আজকাল ফলো করছে, যাক ওকে বলতে হবে সাবস্ক্রাইবটাও করে দিস। মাছ কেনার সাথে সাথেই কেটে টেটে রান্না করা আমার মায়ের কমপ্লিট। এতই সুস্বাদু মাছ, যে কোনোভাবে রান্না করলে স্বাদ মনে হয় যে বেড়েই যায়। ওই দিকটাতে আরও একটা আইটেম রান্না করেছে, যেটা হচ্ছে লাউ ডিম দিয়ে। জীবনটাতে দেখছি যতই বড় হচ্ছি ততই জীবনটা না অনেক কঠিন হয়ে পড়ছে। তাই মনে হয় না জীবন আর কখনো সহজ হবে। যত বড়ই হতে থাকবেন জীবন ততই কঠিন থেকেই কঠিনতম হতে থাকবে। সেজন্য উপায়, যখনই যেই সময়টা আসবে পরিস্থিতি হিসাবে মানিয়ে নিতে হবে। তাই সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।